Hasina-Tapas নতুন ফোনালাপ ফাঁ*স, আমি বলছি যা যা পো*ড়া*তে, সেতু ভবন পোড়াইছে।
জি স্যার,
হ্যাঁ আচ্ছা বলো বাবা।
ওরা মনে হয় সচিবালয়টা আক্রমণ করছে, মানে সেনাবাহিনী দিবেন?
বাবা একটু চিন্তা করে কথা বল।
জি,
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করবেন।
সব জায়গায় আগুন বিআরটি না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুড়ায় দিচ্ছে, বিটিভি পুড়ায় দিচ্ছে, এখন তো ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে।
না পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে আমাদের সেতু ভবন পোড়াইছে, তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি, ওরা রাতে মনে হয় আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তোমরা সাবধানে থেকো।
জি, আমি সাবধানে আছি।
আচ্ছা আচ্ছা।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের মধ্যকার একটি চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া এই অডিও ক্লিপে শেখ হাসিনাকে আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহারের সরাসরি নির্দেশ দিতে শোনা গেছে, যা দেশব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলমান তদন্তে এই ফোনালাপটি একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। মামলায় ৫৩তম সাক্ষী হিসেবে বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা শেখ হাসিনার ৬৯টি অডিও ক্লিপ এবং ৩টি মোবাইল নম্বরের কল রেকর্ড জব্দ করে ট্রাইব্যুনালে জমা দেন। এর মধ্যে শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের মধ্যকার একটি ফোনালাপ আদালতে বাজিয়ে শোনানো হয়। ফাঁস হওয়া ফোনালাপটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার নির্দেশনা দেয়া আছে, ওপেন নির্দেশনা দিয়েছি, এখন লিথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। এই কথোপকথনে তিনি আরো উল্লেখ করেন যে এতদিন তিনি শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে ব্যবস্থা নেননি। কথোপকথনের এক পর্যায়ে শেখ ফজলে নূর তাপস দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলে শেখ হাসিনা তাকে আশ্বস্ত করে বলেন যে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যবস্থা নিচ্ছেন। ফোনালাপে তাপস আন্দোলনকারীদের সম্ভাব্য রাতের আক্রমণ নিয়ে শঙ্কা প্রকাশ করলে শেখ হাসিনা জানান যে তিনি গোয়েন্দা নজরদারির ব্যবস্থা করেছেন এবং প্রয়োজনে আরো কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ফোনালাপের সময় তাপস সেনাবাহিনী মোতায়েনের বিষয়ে জানতে চাইলে শেখ হাসিনা তাকে সতর্ক করে দিয়ে বলেন, বাবা একটু চিন্তা করে কথা কয়ো। তিনি বলেন, আন্দোলনকারীরা ঠিক এটাই চাইছে, তবে তিনি জানেন যে সেনাপ্রধানের সাথে তার কথা হয়েছে এবং তারা প্রস্তুত থাকবে। এছাড়াও ফোনালাপে ড্রোন দিয়ে ছবি তুলে আন্দোলনকারীদের অবস্থা শনাক্ত করা এবং হেলিকপ্টার থেকে হামলার পরিকল্পনার কথা উল্লেখ করা হয়। শেখ হাসিনা বলেন, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টারে কয়েক জায়গায়। তিনি আরো বলেন, যেখানেই বেশি ভিড় দেখা যাবে সেখানেই উপর থেকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। ফোনালাপে বিটিভি এবং সেতু ভবনে আগুন দেওয়ার প্রসঙ্গেও উঠে আসে। শেখ হাসিনা বলেন, আমি বলছি যা যা পোড়াতে ও আমাদের সেতু ভবন পোড়াইছে। এই ফোনালাপ থেকে স্পষ্ট হয় যে সরকারের উচ্চ পর্যায় থেকে আন্দোলন দমনের সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল।
এই ফোনালাপ ফাঁস হওয়ার পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ফোনালাপটিকে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং এর ভিত্তিতে মামলার বিচার কার্য এগিয়ে চলেছে। সিআইডির ডিজিটাল ফরেনসিক ল্যাবের পরীক্ষায়ও নিশ্চিত করা হয়েছে যে ফোনালাপের কণ্ঠস্বর দুটি শেখ হাসিনা এবং শেখ ফজলে নূর তাপসের।